চলে গিয়েছিলাম সুন্দর একটি জায়গায় সবাইকে নিয়ে ঘুরতে এবং সেখানে আমাদের কত টাকা খরচ হলো এবং কোথায় কোথায় ঘুরলাম তা নিয়ে রয়েছে আজকের এই গল্পটি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো হঠাৎই প্ল্যান করলাম যে আজকে আমার মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাব। তো কোথায় যাওয়া যায়? তো অনেক চিন্তা করার পর চলে আসলাম একটি পার্কে। আর এখানে এসে আমার মেয়ে খুবই খুশি, কারণ এখানে ছিল ওর পছন্দের অনেকগুলো খেলার জায়গা। আর এটি হচ্ছে সুবর্ণগ্রাম। এই সুবর্ণগ্রামেই চলে আসছি। অনেক প্ল্যান ছিল আসবো, কিন্তু আসা হয়নি। তো অবশেষে চলে আসলাম সুবর্ণগ্রামে আমরা। আর এখানে এসে তো আমার মেয়ে খুব এক্সাইটেড, কারণ এখানে রয়েছে ওর পছন্দের অনেক কিছু, যার কারণে অনেক হ্যাপি। এখানে শুধু বাচ্চাদের না, এবং বড়দেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছিল। এখানে এসে মোটামুটি ভালোই লাগলো, কারণ জায়গাটি খুবই নিরিবিলি এবং অনেকটা জায়গা নিয়ে এই পার্কটি তৈরি। তো হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে লেকের পার্ক। এখানে নাকি একটা লেক রয়েছে খুব সুন্দর। তো চলে আসছি সেই লেকে। এখানে এসে আমরা একটা সুইমিং দেখে খুব ভালো লাগলো। তো ফার্স্টে জানতাম না এখানে যে সুইমিং পুলটি রয়েছে, জানলে হয়তো বা আরও আগে আসতাম, এখানে সুইমিং করতাম, আরও এনজয় করা হতো। তো ব্যাপার না, নেক্সট টাইম আসবো, তখন আরও এনজয় করব। তো চলে আসছি পাপন খাওয়ার জন্য। এখানে আসার পর পাপন দেখে আমার মেয়ে পাগল, এ নাকি পাপন খাবে। তো পাপন খাওয়া শেষ করলাম। এখন আমরা একটু পুরাটা লেক ঘুরবো, আর সেটি ঘোরার জন্য যেতে হবে স্পিড বোট দিয়ে। তো আমরা চলে যাই স্পিড বোটের কাছাকাছি। এখানে পার পার্সন 100 টাকা করে, আর 3 বছরের কম হলে কোনো টাকা লাগে না। তো আমরা দুজনের টিকিট কাটি এবং সাথে আমার মেয়ের টিকিট লাগেনি। আমরা অলরেডি স্পিড বোটের কাছাকাছি চলে আসি। এখন আমরা স্পিড বোট দিয়ে ঘুরে পুরোটি জায়গা ঘুরবো। আর এদিকে আমার মেয়ে বসেছে সবার আগে, ওই নাকি সামনে বসবে স্পিড বোট চালানোর জন্য। আর এদিকে আমার মেয়ে খুবই হ্যাপি, কারণ ওই স্পিড বোটে ফার্স্টে উঠেছে। এখন পর্যন্ত ওকে নিয়ে ওঠা হয়নি, পানি কোনো যানবাহনে ওকে নিয়ে উঠতে ভয় করে, সেজন্য ওঠা হয়নি। তো এখান থেকে আমরা নেমেই চলে আসছি সাফারি পার্কে। এখানে একটি ছোটোখাটো সাফারি পার্ক রয়েছে। এখন আমরা চলে আসছি সাফারি পার্কে। আর এই গাড়িটা দিয়ে কিন্তু আমাদের এই পুরোটি সাফারি পার্ক ঘোরাবে। তো অলরেডি কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। তো দেখা যাক ভিতরে কি কি রয়েছে। আর এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে উট পাখিগুলো ছিল ছাড়া অবস্থায়। তো আমরা যখন ভিতরে চলে যাই, যাওয়ার পর একটি উট পাখি চলে আসে আমাদের পাশে, একদম কাছে চলে আসে, দেখে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মেয়ে তো অনেক হ্যাপি, কারণ এত কাছ থেকে উট পাখি দেখে অনেক আনন্দ পাই। তো বলতেছিল যে এত বড় পাখি এ ফার্স্ট টাইম দেখেছে। তো ওই যে সামনে দেখতে পারছেন এগুলো হচ্ছে সব ঘোড়া। আর আমাদের পিছন পিছন চলে আসছিল একটি উট পাখি, কারণ আমাদের গাড়িতে ছিল কিছু খাবার, ওটি খাওয়ার জন্য ওরা আমাদের পিছন পিছন চলে আসে।
তো এখানে আমরা একটু লেট করে এখন চলে যাচ্ছি বাহিরের পথে। বাহিরের পথে যেতেই কিন্তু চোখে পড়ে এই ছোট ছোট ঘোড়াগুলা। এখানে ছাড়া অবস্থায় প্রচুর পরিমাণের ঘোড়া ছিল, সাথে ছিল কিছু বন গরু। তো দেখতে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল, অনেক একটি ইউনিক প্লেস এটা বলতে গেলে, এভাবে কোথাও দেখা যায় না একমাত্র। তো পুরোটি সাফারি পার্ক ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি সামনে। যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছে, কিছু খাওয়া দাওয়া করা দরকার। তো হাঁটতে হাঁটতে অনেকটি জায়গায় আমরা চলে আসি, কিন্তু খাবারের জায়গা পাচ্ছিলাম না। আর এইদিকে আমার মেয়ে আমার সাথে ফান করতেছিল, দেখেন ওই দুষ্টামি করতে। অনেকটি রাস্তা হাঁটার পর এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, সেখানে এখন আমরা যে খাওয়া দাওয়া করব সেটি হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট। আর এখানে বড় বড় অনেকগুলো কনভেনশন সেন্টার রয়েছে, যেগুলোতে অনেক বড় বড় প্রোগ্রাম করে থাকে। তো এখানে এসে আমরা নিলাম মোরগ পোলাও। আর এই জায়গার খাবারের রেট কিন্তু বাইরের খাবারের সেম, কোনো বেশি কোনো টাকা নেয়নি, 150 টাকা প্লেট পার পার্সনের জন্য। তো ওই যেখানে যাই সেখানে খেলা করার জন্য পাগল হয়ে যায়, যেহেতু ওর পছন্দের জায়গাগুলো এখানে রয়েছে। আর আমরা এখানে বসেছিলাম, ওই যে দেখতে পারছেন ওই খেলতেছে এখনো। তো হাঁটতে হাঁটতে চলে আসি একটি লাস্ট পর্যায়ে একটি জায়গায়, যেখানে রয়েছে অনেকগুলো রাইড। তো এখানে আসার পর ওই অনেকগুলো রাইড দেখে পাগল নাকি ওইগুলাতে উঠবে। তো সব থেকে মজার বিষয় হচ্ছে পার পার্সন এখানে 50 টাকা করে নিয়েছিল এটার ভিতরে যাওয়ার জন্য। কিন্তু এটার ভিতরে রয়েছে অনেকগুলো রাইড, আর মন মতো এখানে খেলা করতে পারবে যতক্ষণ খুশি ততক্ষণ। তো এখানে ওকে উঠাই দিয়ে আমি দাঁড়িয়ে আছি, ভিডিও করতেছিলাম। আর এই সবগুলো রাইডেই 50 টাকা, যার যেটা মনে চায় সেখানে খেলবে, কোনো সমস্যা নেই, আনলিমিটেড, যতক্ষণ মনে চায় ও খেলতে পারবে, কোনো প্রবলেম নেই। সাথে একজন গার্ডিয়ান থাকলেই হবে। তো সারাদিন ঘোরাঘুরি করে আমরা খুবই ক্লান্ত এবং অনেক এনজয় করলাম। এখন পালা হচ্ছে চলে যাওয়ার জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই ভাবলাম এখন গাড়ি দিয়ে যাই। তো অনেক বড় জায়গা থাকার কারণে এখন আমরা গাড়ি দিয়ে যাচ্ছি মেন পয়েন্টে, এখান থেকে আমরা বাড়িতে চলে যাব। আর পার পার্সন এখানে নিয়েছিল 50 টাকা করে, আমাদের একদম মেইন গেটের সামনে নিয়ে নামিয়ে দিবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই বলবেন। ছোটোখাটো একটি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম সারাদিন। তো এখানে ফ্যামিলিকে নিয়ে আসলে অনেক এনজয় করতে পারবে এবং বাচ্চাদের জন্য অনেক প্রচুর খেলার জায়গা রয়েছে, ওরা অনেক এনজয় করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।